মানুষ যখন বার্ধক্যে উপনীত হয়ে যায়, চাই সে হোক পুরুষ কিংবা নারী, যখন সে বার্ধক্যে উপনীত হয় তখন যদি কোনো ব্যক্তি কলব করে, চুলকে কালো রং দ্বারা রঙ্গিত রঞ্জিত করে, তাহলে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়াকুনু কাওমুন ইয়াকসিবুনা ফি আখিরিজ জামানি বিস-সাওয়াদি। এমন একটা জামানা আসবে, এমন একটা সময় আসবে যেই সময়ে মানুষেরা তারা তারা যখন বার্ধক্যে উপনীত হয়ে যাওয়ার পরে তারা তাদের মাথায় কলপ লাগাবে। কাহাওয়াসিল হামামি লা ইয়ারিহুনা রাইহাতাল জান্নাহ। ওই সমস্ত ব্যক্তিরা যারা চুলে কলপ লাগিয়েছিল তারা জান্নাতের ঘ্রাণ পাবে না। হাদিসটি হলো আবু দাউদের চার হাজার দুইশত বারো এবং আন-নাসাই নামক গ্রন্থের পাঁচ হাজার পঁচাত্তর নম্বর হাদিস। এখন প্রশ্ন হতে পারে, তাহলে বার্ধক্যে যারা উপনীত হয়েছে বা যারা বৃদ্ধ হয়ে গিয়েছে তারা মাথায় কোন রং লাগা রাঙ্গাবে, তারা মাথায় বা দাড়িতে কি রং ব্যবহার করবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস রয়েছে, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ক্বাল উতিয়া বিআবি কুহাফাতা। আবু কুহাফা একদিন তিনি আসলেন মক্কা বিজয়ের দিনে। আবু কুহাফা রাদিয়াল্লাহু আনহু তিনি ছিলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিতা। ওয়া রাসুহু ওয়া লিহিয়াতুহু কাসসুগামাতি বায়াদা। আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিতা যখন আসলেন তখন তার মাথার চুল এবং দাড়িগুলো ছিল শুভ্র সাদা। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পিতাকে দেখে বললেন, গায়্যিরু হাযা বিশাইইন ওয়াজতানিবুস সাওয়াদা। তোমরা শোনো, তোমরা যারা বার্ধক্যে উপনীত হয়ে গিয়েছো, তোমরা এই তোমাদের চুলগুলোকে তোমাদের চুলগুলোকে তোমরা পরিবর্তন করো, অর্থাৎ চুলের রংকে তোমরা পরিবর্তন করে ফেলো। ওয়াজতানিবুস সাওয়াদ, কিন্তু সাবধান, কালো রং তোমরা ব্যবহার করো না, কালো রং ব্যবহার করলে তোমরা জাহান্নামে চলে যাবে। হাদিসটি হলো সাহিহুল মুসলিমের দুই হাজার একশত দুই নম্বর হাদিস। ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ, যিনি ইমাম যিনি মুসলিম সহিহুল মুসলিম গ্রন্থের ব্যাখ্যা করেছেন, তিনি ব্যাখ্যা গ্রন্থে বলতে গিয়ে বলেন, ইস্তিহবাবু খিদাবু শিবি লিররাজুলি ওয়াল মারআতি বিসুফরাতিন আও হুমরা। ইমাম নওয়াবী রাহিমাহুল্লাহ বলছেন, যারা বার্ধক্যে উপনীত হয় তারা তাদের চুল এবং দাড়ি হলদে বর্ণ বা হলুদ রং কিংবা লাল বর্ণের কোনো রং দিয়ে এই দাড়ি বা চুল রাঙ্গানো, এটা হলো নবীর সুন্নাহ বা নবীর পদ্ধতি। এইভাবেই আমাদেরকে পালন করতে হবে। তারপরে।